তো হ্যালো বন্ধুরা, কিছু মনে করো না, শর্ট ভিডিও ছিল ওই জন্য কেটে গেছে। তো যেটা বলছিলাম, মানুষের মনে কত কৌতূহল থাকতে পারে যে না এই মানুষটা কী করে করছে, এর গিয়ে পাশে না। বিশ্বাস করো, আমার কেউ পাশে নেই, আমার কেউ নেই, আমার একমাত্র আমার বর আর আমার মেয়ে দুটো ছাড়া আমার কেউ নেই। তো আমি যখন মানে আমার ছোটো মেয়ে হয়নি তখনকার কথা বলছি, আজকে নানা করে সাত বছর আগেকার কথা বলছি। আমি, আমার বড় মেয়ে, আমার বর, আমাদের এতটাই মানে বেরিয়েছিলাম তো ঘর থেকে, এতটাই অবস্থা খারাপ ছিল, আমরা আলু সেদ্ধ আলুর তরকারি ভাত খেয়ে কাটাতাম। তারপর যাই হোক আস্তে আস্তে, আমি গর্ব করে বলি, আমি লোকের বাড়ি কাজ করতাম এক সময়। তো লোকের বাড়ি কাজ করেছি, আমার বড় কাজ করেছে, সেখান থেকে হয়তো সামান্য কিছু ভাড়া টাড়া দিয়ে ঘর ভাড়ায় থাকতাম। এখন আমি ভালো আছি, দেড় বছর দু বছর ধরে আমি সোশ্যাল মিডিয়া করছি, আমি এখন ভালো আছি, সেটা মানুষের সহ্য হয় না, সেটা সহ্য হয় না। আমি আজকে দেড় বছরে আমার ঘরের এত কিছু, একদিন তোমাদেরকে আমার পুরো রুম ট্যুর দেবো, দেখবে তোমরা। এখন আমি সেপারেট ঘরে ভাড়া থাকি, সেইটা মানুষের সহ্য হয় না। আর আমি তাদেরকে বলতে চাই, আমার দেখে জ্বলিস না, নিজে কিছু কর। আমার মেয়েদেরকে ডেকে বলিস না যে তোর মা বাবা কী করে করছে, চেষ্টা থাকলে নিজেরা কর। ওই শুধু বার একটুখানি খুন্তি নাড়বি আর সমালোচনা করিস না, এগুলো মানায় না তোদেরকে। আর তোরা ভাববি আমার ভাড়া ঘরে এত কিছু করছি, আমার নিজের বাড়ি হলে কত কী করব। খুব সাবধান।